Rafikullah Kalbee.
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জেনেছেন যে কুষ্টিয়া টু ঢাকা এই রুটটা থেকে তিনটা ট্রেন উইথড্র করা হচ্ছে, এরকম একটা ডিসিশন হয়েছে। কিন্তু কেউ কেউ বলছেন যে এটা প্রস্তাবনা আকারে আছে, কিন্তু বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে এটা প্রস্তাবনা আকারে নাই, এটা আসলে ডিসিশনই গ্রহণ করা হয়েছে যে অল্প দুই চার দিনের ভেতরে এই ট্রেনগুলো, যে নামগুলো এখানে লেখা আছে ব্যানারে, বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন এক্সপ্রেস এবং নক্সিকাঁথা, যেটা আমরা লোকালি লোকাল ট্রেন হিসেবে জানি, এই তিনটা ট্রেনকে এখানে এখান থেকে উইথড্র করে অন্য লাইনে ঢোকানো হচ্ছে, যেটা যশোর, নড়াইল এবং ঢাকাগামী যে ট্রেনটা ট্রেন লাইনটা চালু হচ্ছে, এই ট্রেনে ঢোকানো হবে। এইটা যদি সত্য হয় তাহলে বুঝবেন যে কুষ্টিয়ার সাথে এই নেমোখারামি, এই ধরনের প্রতারণা এটা নতুন কিছু না। আমরা দেখেছি ব্রিটিশ আমল থেকে এই কুষ্টিয়াকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, একেবারে ব্রিটিশ আমল থেকে, তারও আগে থেকে কুষ্টিয়াকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। কুষ্টিয়া বারবার সেই সমস্ত ষড়যন্ত্রকে উৎখাত করে দিয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, মানুষ প্রতিবাদ মুখর হয়েছে, মানুষ আবারও রাস্তায় নামবে, আবারও প্রতিবাদ মুখর হবে যদি এই মানে অসামাজিক একটা ডিসিশন, যেটা জনস্বার্থের জনস্বার্থের বিরোধী, যেটা সাধারণ মানুষ একসেপ্ট করে না, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী, এই সিদ্ধান্ত যদি উইথড্র করা না হয়, যদি এই ট্রেনগুলোকে অব্যাহতভাবে এই লাইন দিয়ে চালানো না হয়, তাহলে মানুষ আবার প্রতিবাদ মুখর হবে। আমরা প্রাথমিকভাবে আজকে এই জনগণকে ডেকেছি, এই জনগণ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে, এটা প্রাথমিক একটা উদ্যোগ। কিন্তু আমরা ডিসি সাহেব মহোদয়ের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে চাই যে সিদ্ধান্তটা রেল কর্তৃপক্ষ গ্রহণ করেছে, এই সিদ্ধান্তটাকে উইথড্র করতে হবে এবং Benapole express, Benapole express, Sundarban express এবং নক্সিকাঁথা এই তিনটা ট্রেন যাতে অব্যাহতভাবে যেভাবে চলছিল এই রুট দিয়ে, কুষ্টিয়া রুট দিয়ে, সেটা যেন অব্যাহত থাকে। আমরা ব্রিটিশ আমলে কি দেখেছি, এই কুষ্টিয়াকে একবার যশোরের সাথে সংযুক্ত করা হয়েছে, তখন কুষ্টিয়া মহকুমা ছিল। এই কুষ্টিয়াকে একবার পাবনার সাথে সংযুক্ত করা হয়েছে, একবার নাটোরের সাথে সংযুক্ত করা হয়েছে। যদি কুষ্টিয়ার ইতিহাস আপনারা দেখেন তাহলে বিষয়টা এরকম। অথচ কুষ্টিয়া কি না মানে পাবনার থেকে নিম্নমানের, কুষ্টিয়া কি নাটোরের থেকে নিম্নমানের, কুষ্টিয়া কি যশোরের থেকে খুব বেশি নিম্নমানের? মোটেই এটা না। কুষ্টিয়ার ইতিহাস ঐতিহ্য অনেক পুরনো, অথচ এই কুষ্টিয়াকে পরিকল্পিতভাবে দাবিয়ে রাখার জন্য এই কাজগুলো ব্রিটিশ সরকার করেছে, পাকিস্তান সরকার করেছে।
বর্তমান সরকার, এটা তো আমাদের সরকার, এই সরকার তো এই কাজ করতে পারে না। যারা এই উস্কানি দিয়ে এই ডিসিশন নেওয়ার ব্যাপারে সরকারকে উস্কানি দিয়েছে, তাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি, যদি এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসে তাহলে এটা সরকারের জন্য বা রেল কর্তৃপক্ষের জন্য চরম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটবে। আমরা সেটা চাই না। মানুষ রাস্তায় নামবে। আজকে এই ঘটনাগুলো এই রেল কর্তৃপক্ষ যেটা ইয়ে করেছে, ডিসিশন নিয়েছে, আচ্ছা বলেন তো, ওই যে ভাই বললেন, রাসেল ভাই বললেন যে প্রত্যেক মাসে এই দুইটা ট্রেন থেকে অর্ধ কোটি টাকা ইনকাম করে রেল কর্তৃপক্ষ। আমরা জানি যদি সুন্দরবন এক্সপ্রেসে আমরা ঢাকায় যেতে চাই অথবা ঢাকা থেকে কুষ্টিয়াতে আসতে চাই, যদি বেনাপোল এক্সপ্রেসে আমরা ঢাকায় যেতে চাই, ঢাকা থেকে কুষ্টিয়া আসতে চাই, আমরা কি দিনের দিন কোনো টিকিট পাই? তার মানে কি এক সপ্তাহ আগে টিকিট কনফার্ম করতে হয়। তার মানে টিকিট খালি থাকে না, এখান থেকে কোনো সিট খালি কিন্তু ঢাকায় যায় না, ঢাকা থেকে কোনো সিট খালি আসে না। তাহলে এত বড় লাভজনক একটা প্রতিষ্ঠানকে, লাভজনক একটা ট্রেনকে কেন আপনি উইথড্র করে অন্য লাইনে দেবেন? অন্য লাইনে দেওয়ার জন্য আপনি ট্রেন ঢাকা থেকে ট্রেন কেনেন, সেখানে ট্রেন বানান, বিদেশ থেকে ট্রেন আমদানি করেন। আমার ট্রেনকে কুষ্টিয়ায় যেভাবে চলছিল সেভাবে চলতে দিতে হবে। কুষ্টিয়ার মানুষের স্বার্থকে অক্ষুণ্ণ রাখতে হবে। কুষ্টিয়ার মানুষের স্বার্থ রক্ষার জন্য যদি আপনার মনে কোন রকমের কলুষতা থাকে তাহলে কুষ্টিয়ার মানুষ সেটা রুখে দেবে। পরবর্তীতে যদি কোনো বৃহত্তর আন্দোলনে যেতে হয় তাহলে তোমরা আজকে যারা এই আন্দোলনের ডাক দিয়েছ, এই আন্দোলন শক্তি পাবে। আমরা টাকার দরকার হলে টাকা দেবো, আমরা অর্থের প্রয়োজন হলে অর্থ দেবো, সময়ের প্রয়োজন হলে সময় সময় দেবো। এই যে সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, আমরা কোন রাজনৈতিক দলের পক্ষ হয়ে কথা বলছি না, আমরা রাজনীতি করি না, আমরা এই সমাজের জন্য কাজ করি, এই দেশের মানুষের জন্য কাজ করি। আমরা একটি কথা হলেও এই কুষ্টিয়ার মানুষের জন্য কাজ করি, কুষ্টিয়ার মানুষের জন্য আমরা কথা বলি। কুষ্টিয়ার মানুষের জন্য আমরা যদি আরো কিছু বৃহত্তর স্বার্থ বিসর্জন দিতে হয় সেটা আমরা রাজি আছি। আপনারা সাহস হারাবেন না, পথে থাকবেন, এই আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ দাবি পূরণ না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।